আর প্রিয় দর্শক, বস্ত্র শিল্প বলেন আর তাঁত শিল্প বলেন, বাংলাদেশের যে সেক্টরের দিকেই তাকান এবং পাট শিল্প, প্রত্যেকটা জায়গায় কিন্তু দুর্নীতি, দুর্নীতি আর দুর্নীতি। এই দুর্নীতি করার কারণে, সিন্ডিকেট করার কারণে পাট ব্যবসায়ী বলেন আর তাঁত শিল্প বলেন, প্রত্যেকটা সেক্টরই কিন্তু ধ্বংসের মুখে। এদিকে ভারত একটি কৌশল করেছে, সেটি হলো যে ভারতে যে সুতাগুলো আছে সেগুলো কিন্তু বাংলাদেশে আমদানি করা হয় এবং এখানে ভারত সরকার ভর্তুকি দিয়ে বাংলাদেশে যে উৎপাদন খরচ তার থেকেও দাম কমিয়ে কিন্তু বাংলাদেশে রপ্তানি করে এবং বাংলাদেশে চুরাই পথে সেগুলো কিন্তু আমদানি করা হয় এবং চুরাই পথে আমদানি করা এবং এটি ঠেকানোর জন্য কিন্তু খুব বেশি উদ্যোগ আমরা দেখি না। যখনই সেই বস্ত্র সুতাগুলো বাংলাদেশে আসে, সেগুলো যেহেতু উৎপাদন খরচের চেয়ে দাম কম, যার কারণে কিন্তু সেটি বাংলাদেশের জনপ্রিয়তা পায় এবং বাংলাদেশীয় বস্ত্র শিল্প কিন্তু আস্তে আস্তে ধ্বংসের দিকে যায়। প্রিয় দর্শক, এই যে ভারতের একটি রাজনীতি, ভারতের একটি কৌশল, এই কৌশল ঠেকাতে হলে কিন্তু বাংলাদেশে চুরাই পথে এইগুলো আমদানি করা ঠেকাতে হবে এবং সেই সাথে দরকার হয় এন্টি ডাম্পিং শুল্ক প্রয়োগ করতে হবে, অর্থাৎ এগুলো আমদানির ক্ষেত্রে, অর্থাৎ দেশীয় উৎপাদনের থেকে তাদের কাছ থেকে আমদানি করা এই সুতা বা বস্ত্র যেটাই বলেন সেটির দামটা কিন্তু একটু বেশি হওয়ার দরকার, তবেই কিন্তু বাংলাদেশি এই বস্ত্র শিল্প বাঁচবে, আর নইলে কিন্তু ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে গেছে। প্রিয় দর্শক, এতে কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে সরকার, ক্ষতিগ্রস্ত হচ্ছে দেশীয় বস্ত্র। আবার এদিকে তাঁতিরা সুতার ক্ষেত্রে কিন্তু ন্যায্য মূল্য পাচ্ছেন না। প্রিয় দর্শক, সেই সাথে রং এবং রাসায়নিক যেসব কেমিক্যাল দরকার হয় সেক্ষেত্রেও কিন্তু প্রতিটা সেক্টরে দুর্নীতি। প্রিয় দর্শক, এখন এই দুর্নীতির বিরুদ্ধে কিন্তু কঠোর হচ্ছেন বস্ত্র ও পাট মন্ত্রণালয় এবং বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা শেখ বশির উদ্দিন। তিনি কিন্তু কঠোর হুঁশিয়ারি দিয়েছেন এই দুর্নীতিবাজদের বিরুদ্ধে। এখন উনি যদি কঠোর হতে পারেন তাহলে হয়তো এই এই সব সেক্টর থেকে দুর্নীতি দূর হবে এবং দুর্নীতি যখন দূর হবে তখনই কিন্তু এই শিল্পগুলো বাঁচবে। আর প্রিয় দর্শক, এই যে নিউজটি এখানে করা হয়েছে দৈনিক সংগ্রাম সহ বেশ কয়েকটি পত্রিকায় এবং বলা হয়েছে যে তাঁত শিল্পের দুর্বৃত্তায়ন হয়েছে, দ্রুত প্রয়োজনীয় সংস্কার করা হবে। এখন এখানে গুরুত্বপূর্ণ যে কথাটি বলা হয়েছে, যে এই কথাটি বলা হয়েছে কোথায়, রাজধানীর তেজগাঁয়ে jute diversification promotion centre J D P C তে বাংলাদেশ তাঁত বোর্ড আয়োজিত জাতীয় শুদ্ধাচার কৌশলের আওতায় তাঁতিদের মাঝে ন্যায্য মূল্যে সুতার রং ও রাসায়নিক সরবরাহ সংক্রান্ত প্রচলিত পদ্ধতির সংস্কার ও উন্নয়ন এটি করা হবে এবং এটি যদি করা হয় তাহলে কিন্তু তাঁত শিল্পটা বাঁচবে। এক্ষেত্রে এই দুর্নীতিবাজদের কারণে কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে সরকার, ক্ষতিগ্রস্ত হচ্ছে তাঁতিরা। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন।
দেখতে থাকুন Mokbul hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেল, তাহলে নিয়মিত এ সংক্রান্ত আপডেট আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।